নমস্কার বন্ধুরা, জয় রাধা মাধব। তো আজকে আমি ডিনারের জন্য একটা পারফেক্ট রেসিপি নিয়ে চলে এসেছি। একটি উপকরণ দিয়ে আমি দুটো জিনিস বানাবো। তো তার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক কাপের একটু কম আটা, তারপর এটা আন্দাজ মতন অল্প নুন, অল্প তেল ময়ান হিসেবে ইউজ করব, অল্প একটু চিনি, সব ভালোভাবে দিয়ে দেওয়ার পর এবার আমি আসল জিনিসটা অ্যাড করব, সেটা হচ্ছে পালং শাকের জুসটা। তো এখানে আমি কি করব, পালং শাকটা আমি বেটেছি, বেটে আমি গ্রেভিটা পনির পালক পনির করেছি, আর তার থেকে যে জলটা বেরিয়ে এসেছিলো সেটা আমি আটার মধ্যে মেখে আমি পরোটা বানাবো। তো একটা গ্রিন পালং শাককে আমি দুটো জায়গায় ইউজ করব, একটা দিয়ে পালক পনির বানাবো আর একটা দিয়ে পরাঠা বানাবো। তো সেটা দিয়ে ভালো করে মেখে মেখে নেবো, তাহলে একটা গ্রিন কালার চলে আসবে। এই পরোটাটা খেতে যতটাই টেস্টি হয় এবং ততটাই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্যে ভালো। আর শীতকালের পালং শাক তার টেস্টটাই জাস্ট ফাটাফাটি।
পালং শাকের জলটা দিয়ে মাখা একটা, একটা সবুজ একটা সাদা। আপনারা ময়দারও করতে পারেন, কিন্তু আমি এখানে আটার করেছি। এবার এটাকে আমি বেলবো। তো আমি একটা হোয়াইট চাপাটি সাদা রঙের, প্রথমটা সাদা রঙের রুটি বেলে নিয়েছি আর একটা সবুজ রঙের। এবার দুটোকে একসাথে জয়েন করব, একটা দিক সবুজ আর একটা দিক সাদা। এবার জয়েন করার পর দুটোকে আর একবার বেলে দেবো, যাতে দুটো ভালোভাবে জয়েন্ট জয়েন্ট হয়ে যায়। তো দুটো দিকই আমি ভালো করে বেলে দেবো, যাতে দুটো সমান সমানভাবে লেগে যায়। তো দুটো ভালোভাবে লেগে গেছে। এবার এটা আমি এইভাবে ফোল্ড করব, যেইভাবে আমরা জাপানি পাখা বানাই সেইভাবে আমরা ফোল্ড করতে করতে যাব। আমি গ্রিনটাকে আমি সাদা দিকটা ফোল্ড করছি, একটু সরু সরুভাবে ফোল্ড করে একটু চিপে চিপে দেবো, কারণ এরপর এটাকে আমি নেচি হিসেবে কাটবো। তো এইভাবে আমি করে নিলাম। এবার এটাকে রাউন্ড রাউন্ড করে কেটে নেব। তো এইভাবে আমি কেটে নেবো। আর একটুখানি চাকুটা গরম করে তারপর কাটবেন। এই দেখুন ভেতরটা গ্রিন আর বাইরেটা হোয়াইট। তো প্রত্যেকটা নিচে আমি কেটে নেওয়ার পর এবার আমি এগুলোকে বেলে নেব। তো বেলার পর সেটা কিন্তু দেখতে দেখতে যত ভালো লাগে খেতে তো ভালো লাগে, একদম নতুন ধরনের। আমরা সবসময় নয় সাদা লুচি খেয়েছি, ময়দার নয় আটার, কিন্তু এই লুচিটা টোটালি ডিফারেন্ট হবে। কড়াইয়ে তেল গরম করে আমি সাদা সবুজ কম্বিনেশনে লুচিটা ভাজতে দিয়ে দিলাম। লুচিটা কিন্তু ফুলেছেও ভালো, দেখতে তো একদম ফাটাফাটি।
শীতের মোস্ট ফেভারিট সবজি পালং শাক দিয়ে দুটো রেসিপি আপনাদের জন্য শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন বাই বাই।